আপনাদের মাঝে অমৃত স্বাদের একটি ভর্তার রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। পটল আর লইট্টা শুটকি দিয়ে তৈরি এই ভর্তা যে একবার খাবে বারবার খেতে চাইবে, এটা এতটাই মজার, এক কথায় আঙ্গুল চেটে পুটে খাওয়ার মতো একটি রেসিপি। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। এই ভর্তা তৈরি করার জন্য যা যা লাগছে, আমি এখানে 4টা পটল নিয়েছি মাঝারি সাইজের একটি আস্ত রসুন, একটি পেঁয়াজ, স্বাদ মতো শুকনা মরিচ আর নিয়েছি একটা লইট্টা শুটকি। এইখানে পেঁয়াজটাকে খোসা ছাড়িয়ে টুকরো করে নিয়েছি আর রসুনটা খোসা ছাড়িয়ে কোয়াগুলো কেটে নিয়েছি আর শুটকিটাকে টুকরো করে কেটে নিয়ে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। 5টি শুকনা মরিচ নিয়েছি, ঝালটা আপনাদের টেস্ট মতো নিয়ে নেবেন। আর পটলটাকে কিন্তু আগে থেকেই ধুয়ে তারপর খোসাসহ টুকরো করে কেটে নিয়েছি আর ভেতর থেকে যে বিচিগুলো ছিল সেগুলো ফেলে দিয়েছি। আর সবগুলো উপকরণই কিন্তু আমি আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটাকে গরম করে নিব। এরপর দিয়ে দিব খাঁটি সরিষার তেল। এখানে আমি প্রায় 2 টেবিল চামচের মতো খাঁটি সরিষার তেল ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে রান্নার রেগুলার তেলটাও ব্যবহার করতে পারেন, তবে সরিষার তেলের ভর্তার টেস্ট অনেক বেশি মজার হয়। তেলটাকে ভালো মতো গরম করে নিয়েছি। এরপর দিয়ে দিলাম ধুয়ে রাখা শুটকি, টুকরো করা পটল আর শুকনো মরিচগুলো দিয়ে একটু নেড়েচেড়ে নিলাম। এবার কেটে রাখা রসুনের কোয়াগুলো দিয়ে দিচ্ছি, সাথে পেঁয়াজগুলোও দিয়ে দিব। এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ। এই লবণটা দেওয়ার ফলে কিন্তু খুব দ্রুত পটলটা সিদ্ধ হয়ে যাবে। এবার নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব আর চুলার আঁচটা লো টু মিডিয়ামে রেখে দিব। ভর্তার উপকরণগুলো সেদ্ধ হতে থাকুক। এইদিকে আমি ধনিয়া পাতা তুলতে চলে এসেছি। এইটা বিলিয়াতি ধনিয়া পাতা, আর ভর্তার মধ্যে এই ধনিয়া পাতার গ্রানটা বেশি ভালো লাগে, তো আমি কিছু পাতা ছিঁড়ে নিয়েছি। এইদিকে ভর্তার উপকরণ কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে। ঢাকনা তুলে আমি নেড়ে চেড়ে দিব। আমি 5 থেকে 6 মিনিটের মতো লো আঁচে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এরই মধ্যে কিন্তু পটলগুলো সিদ্ধ হয়ে গেছে, দেখেই নিশ্চয় বুঝতে পারছেন। তার সাথে রসুন পেঁয়াজটাও কিন্তু সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। এবার তেলের মধ্যে আমি আরও কিছুক্ষণ ভেজে নিব। এই ধরেন 2 থেকে 3 মিনিট ভেজে নিয়েছি। ভাজা উপকরণ নামানোর আগ মুহূর্তে ধুয়ে রাখা ধনিয়া পাতাগুলো একটু হাত দিয়ে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। এরপর 30 সেকেন্ডের মতো নেড়ে চেড়ে নামিয়ে ঠান্ডা করে নিব। এই সমস্ত উপকরণগুলো আপনারা শিলপাটায় বেটে নিতে পারেন অথবা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। ভাজা উপকরণ আমি একটা প্লেটের মধ্যে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। এটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আমি ভর্তা ব্লেন্ডারেই করে থাকি আর আমার ভর্তার টেস্ট কিন্তু পাটায় বাটা ভর্তার মতোই হয়। এই ভর্তাটা কিন্তু আমি কোনো প্রকার পানি দিয়ে ব্লেন্ড করিনি। পানি দিয়ে ভর্তা ব্লেন্ড করলে কিন্তু ভর্তার টেস্ট একেবারেই থাকে না। ব্লেন্ডারের যে জারটা দিয়ে শুকনো মশলা গুঁড়ো করে আমি সেই জারটা দিয়েই ভর্তা তৈরি করি। ভর্তাটা আমি কলা পাতায় পরিবেশন করে নিয়েছি। গরম ভাত অথবা খুদে ভাতের সাথে এই ভর্তা খেতে ভীষণ মজার। সবাই অবশ্যই বাসায় ট্রাই করবেন।